ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের জুলাই যোদ্ধা যারা হাসপাতালে রয়েছে এখন, তাদের একটা অভিনব ঈদের ছুটি নিয়ে কথা বলবো। ঈদের ছুটি যে যেখানে কলকারখানা, মিল ফ্যাক্টরি, অফিস আদালতে যে যেখানে চাকরি করেন তারা ঈদের ছুটি পান। কিন্তু হসপিটাল থেকে রোগী কিভাবে ছুটি না নিয়ে বাড়িতে গিয়ে ঈদ উদযাপন করেন সেটা আপনাদেরকে এখন শোনাবো। সেটি হচ্ছে দৈনিক সমকাল পত্রিকার একটা শিরোনাম, 3 হাসপাতালে 185 জন জুলাই যোদ্ধা এখানে আছে, চিকিৎসার প্রয়োজন হচ্ছে 17 জনের, অর্থাৎ 185 জনের মধ্যে 17 জনের চিকিৎসার প্রয়োজন, আর 168 জন তিনটা হাসপাতালে, ঢাকার তিনটা হাসপাতালে কেন আছে, কি করছে, কিভাবে তারা এইখানে থেকে বাড়িতে যায়, কিভাবে এখানে থেকে তারা অন্যান্য কাজ করে, সেই কথাগুলো বলবো। এবং তারা এই 168 জন হাসপাতালে থাকার কারণে সাধারণ রোগী যারা, তারা ভর্তি হতে পারছে না, তারা সিট পাচ্ছে না, কিভাবে তারা হসপিটালে অবস্থান করছে সেটি এসছে পত্রিকায় এভাবে যে জুলাই অভ্যুত্থানে আহতদের মধ্যে এখনো 185 জন ঢাকার 3 হাসপাতালে অবস্থান করছে। খুবই ভালো কথা, অসুস্থ হলে অবশ্যই হাসপাতালে অবস্থান করতে হবে, এটাই তো স্বাভাবিক, তাদেরকে উপযুক্ত চিকিৎসা দেয়া হবে। কিন্তু 185 জনের মধ্যে 17 জনকে হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়া দরকার। 17 জনের হাসপাতালে থাকা দরকার, কিন্তু বাকিরাও আছে হাসপাতালে। কিভাবে আছে? অন্যদের একাধিকবার ছাড়পত্র দেয়া হলেও তারা হাসপাতাল ছাড়ছে না। অর্থাৎ বাকি যে 168 জন এখনো রয়েছে তাদেরকে ছাড়পত্র দিয়েছে বিভিন্ন সময়ে, কিন্তু তারা হসপিটাল ছেড়ে যাচ্ছে না, হসপিটালের সিট দখল করে আছে। সেখানে নানান অনিয়মের সাথে, প্রথম অনিয়ম তো তারা হসপিটালে থাকতে পারে না, বৈধতা নেই। দ্বিতীয় কারণ, আরো অনেকগুলো কারণ আছে, সেগুলো ধারাবাহিকভাবে বলছি। তারা এখানে খাওয়া দাওয়া করে, এখান থেকে ছুটি না নিয়ে বাড়ি যায়, গোপনে বাড়ি চলে যায়, আবার হসপিটালে এসে শুয়ে থাকে। এদের জন্য সাধারণ রোগীরা আসন পাচ্ছে না, সিট খালি পাচ্ছে না, রোগীরা ভর্তি হতে পারছে না। রাজধানীর জাতীয় চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান এবং বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ হাসপাতালে খোঁজ নিয়ে এইসব তথ্য জানা গেছে। অর্থাৎ এই তিনটি হাসপাতালে 185 জন জুলাই যোদ্ধা রয়েছেন, যাদের মধ্যে শুধুমাত্র 17 জনের চিকিৎসা প্রয়োজন। ঠিক আছে, আচ্ছা, জানা গেছে বর্তমানে নিটোর হাসপাতালে রয়েছে 74 জন, মানে এটা হচ্ছে অর্থোপেডিক হসপিটাল, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র নিটো। এই হসপিটালে আছে 74 জন, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আছে 55 জন এবং বিএমইউ আছে 56 জন চিকিৎসাধীন রয়েছে। এইসব আহতদের একটি বড় অংশ হাসপাতাল থেকে ছাড়পত্র না নিয়েই, ছাড়পত্র নেয়নি, না নিয়েই কিন্তু তারা ঈদের ছুটিতে বাড়ি গেছে। তখন লিখেছে বাড়ি যাবে, বাড়িতে যাবে, ঈদের ছুটি নিয়ে বাড়িতে যাবে, কারণ পত্রিকার শিরোনামটি ঈদের আগের। তার মানে তারা ছাড়পত্র না নিয়েই যাবে। যদি তাদের কোনো অসুবিধা হয়, তারা তো সুস্থ, যদি কোনো কারণে তারা কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কিছু হয়, এটা লায়াবিলিটিস পুরো হাসপাতালের। হাসপাতাল থেকে ছাড়পত্র না নিয়ে কিভাবে তারা বাড়িতে যায়, ছুটি কাটায়? হাসপাতালের কাগজপত্রে কিন্তু তাদের ভর্তি আছে এখনো, অর্থাৎ তাদেরকে ছাড়পত্র দেওয়ার পরও তারা কিন্তু যায় না। আবার যখন যে ছুটিতে যায়, বন্ধ থাকে, বিভিন্ন উৎসব পার্বণে বাবা মায়ের সাথে দেখা করতে, ভাই বোনদের সাথে দেখা করতে যায় বা কোনো কাজে বাইরে যায়, সেই জন্য তারা, সেটার জন্য তারা ছাড়পত্র নিতে হয়, কিন্তু ছাড়পত্র তারা নেয় না। সো পুরো দায় দায়িত্ব হাসপাতালের। কিন্তু তারা কেন হসপিটালে থাকবে? তারা তো সুস্থ হয়ে গেছে, তারা কিভাবে হসপিটালে থাকে? এ অবৈধ কাজটা তারা কিভাবে করছে? খোঁজ নিয়ে জানা গেছে, গত 28শে মে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের নিরাপত্তার দাবিতে, আপনারা জানেন যে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ধর্মঘট চলছে নিরাপত্তার দাবিতে, কারণ এই রোগীদের, যারা সুস্থ রোগী হাসপাতালে বিছানা পেতে বসে আছেন, মানে সিট ভাড়ার মতো নিয়ে, ভাড়া তো দেয় না, তারা ওখানে থাকে, ভর্তি থাকে। নিরাপত্তার দাবিতে কর্মসূচি করেন চিকিৎসক, নার্স এবং স্টাফরা। তারা ধর্মঘট করেছে যে এই অনাচারের সমাধান চায়। এতে আহত জুলাই যোদ্ধা ও সাধারণ রোগীর স্বজনরা হামলা চালান। চিকিৎসক, নার্স, কর্মচারীদের যে আন্দোলন, সেখানে হামলা চালিয়েছে কারা? হসপিটালে ভর্তি জুলাই যোদ্ধারা এবং তাদের সাথে সাধারণ রোগীরাও যোগ দিয়েছে। সাধারণ রোগীরা, রোগীর আত্মীয় স্বজন যোগ দিয়েছে এই কারণে যে ডাক্তাররা যেহেতু ধর্মঘট করেছেন, সাধারণ রোগীরাও চিকিৎসা পাচ্ছেন না, এটাই স্বাভাবিক। কিন্তু কেন ধর্মঘট করেছেন সেটা হচ্ছে জুলাই যোদ্ধাদের অত্যাচারে নিশ্চয়ই। পঙ্গু হাসপাতাল থেকেও আরও জুলাই যোদ্ধা এসে এতে যোগ দেন। অর্থাৎ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে জুলাই যোদ্ধারা যে হামলা করেছে, সেই হামলায় যোগ দিয়েছে পঙ্গু হাসপাতাল থেকে জুলাই যোদ্ধা যারা সুস্থ হসপিটালের বেড দখল করে আছে, তারা এই হামলায় যোগ দিয়েছে। এই হামলায় চিকিৎসকদের অন্তত 15 জন আহত হন, চিকিৎসক সহ 15 জন আহত হন। কাদের হামলায়? জুলাই যোদ্ধাদের হামলায়। সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে সেই সময় থেকে পুরো হাসপাতাল কার্যত অচল ছিল। সেনাবাহিনীও কি ভূমিকা পালন করছে বুঝতেই পারছেন। গতকাল মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের ডিজিও এসছেন, আবু জাফর, ডাক্তার আবু জাফর, তিনি হাসপাতাল পরিদর্শনে যান, কিন্তু জুলাই যোদ্ধাদের সঙ্গে আলোচনা করেন, তবে সেবা চালুর বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেননি। জুলাই যোদ্ধাদের সাথে আলোচনা করেন, হসপিটাল আলোচনা করে কোনো সমাধানে পৌঁছতে পারেন নাই। তাদের দাবি তারা হসপিটালেই থাকবে এবং ডিজি মহোদয়ও জুলাই যোদ্ধাদের হসপিটাল ছাড়ার জন্য কোনো ভূমিকা রাখতে পারেননি, যারা সুস্থ। তবে সেবা চালুর বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেননি। হ্যাঁ, অচল অবস্থার কারণে প্রতিদিন কয়েকশো রোগীর চিকিৎসা সেবা না পেয়ে ফিরে যাচ্ছে, স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, হাসপাতালের কি চিকিৎসক ও নার্সদের উপর হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় চিকিৎসক ও নার্সদের উপর হামলা করছে এই হাসপাতালে চিকিৎসাধীন জুলাই যোদ্ধা কোরবান শেখ হিল্লোল, কোরবান হোসেন, আব্দুল খালেক, বোরহান মাহমুদ, রিমন মিয়া, রানা হোসেন সহ বেশ কয়েকজন। অর্থাৎ হাসপাতালে জুলাই যোদ্ধা সুস্থ অবস্থায় যারা সিট দখল করে এখনো রয়েছেন, তারাই হাসপাতালে হামলা চালিয়েছে এবং তাদের নামগুলো আপনাদেরকে বললাম। এবং তারা বিভিন্ন সময় কিন্তু হসপিটাল থেকে এই দিক সেই দিক যাওয়া আসা করে, কিন্তু হসপিটালের সিট তারা ছাড়ে না। এবং ঈদের ছুটিতে তারা বাড়িতে গেছে, হসপিটাল থেকে কোনো ছাড়পত্র নেয়নি, কিন্তু দায় দায়িত্ব পুরো হসপিটালের। এদের যদি কিছু হয়, কোনো ক্ষতি হয়, কোনো অসুবিধা হয়, কোনো অ্যাক্সিডেন্ট হয়, হাসপাতালের দায় দায়িত্ব। যে ছাড়পত্র না নিয়ে রুগী কিভাবে হাসপাতালের বাইরে, কিন্তু তারা সত্যিকারের রুগী না, তারা জুলাই যোদ্ধা, তারা চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছে, কিন্তু হসপিটালের সিট তারা ছাড়ছে না।